প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সেমিস্টার থ্রির বাংলা বিষয়ের উচ্চ মাধ্যমিকের তার সঙ্গে পাবলো নেরুদার রচিত সঠিক বিকল্পটি নির্বাচন করো বা এমসিকিউ নিয়ে আজকে আলোচনা করব। প্রশ্নের মান অবশ্যই 1। প্রথম প্রশ্ন, তার সঙ্গে কবিতার কবির নাম? অপশান ক মারিয়া রিলকে, খ জন কিটস, গ পাবলো নেরুদা, ঘ শেলি। সঠিক উত্তর গ পাবলো নেরুদা। পরের প্রশ্ন, তার সঙ্গে কবিতার অনুবাদক হলেন? অপশান ক শক্তি চট্টোপাধ্যায়, খ শঙ্খ ঘোষ, গ সুনন্দন চক্রবর্তী, ঘ মানবেন্দ্র মুখোপাধ্যায়। উত্তর হবে ক শক্তি চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, তার সঙ্গে কবিতাটির উৎস? অপশান ক পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা, খ পাবলো নেরুদার প্রেমের কবিতা, গ গীতি কবিতা, ঘ সনেট। সঠিক উত্তর হবে পাবলো নেরুদার প্রেমের কবিতা। পরের প্রশ্ন, সময়টা খুব সুবিধের নাম ড্যাশ লিখবে, সুতরাং অপেক্ষা করো। অপশান নেবে ক তার জন্যে, খ ঈশ্বরের জন্যে, গ কাণ্ডারির জন্যে, ঘ আমার জন্যে। উত্তর হবে ঘ আমার জন্যে। পরের প্রশ্ন, খুব সমঝে একে পার করতে হবে ড্যাশ দিয়ে লিখবে, একে বলতে কবি বুঝিয়েছেন? অপশান নেবে ক উত্তাল নদীকে, খ বিক্ষুব্ধ সময়কে, গ অসুবিধার সময়কে, ঘ অমানবিক পরিস্থিতিকে। উত্তর হবে গ অসুবিধার সময়কে। পরের প্রশ্ন 6 নম্বর, সেরকম এক জুড়ি চিরকাল বেঁচে পড়তে আছে অপশান হবে ক বনে বাদারে, খ স্থানে অস্থানে, গ সাগরে মরুতে, ঘ পাহাড়ে গুহায়। উত্তর হবে খ স্থানে অস্থানে। পরের প্রশ্ন 7 নম্বর, তুমি আমার হাত রাখো তোমার। অপশান নেবে ক ওই ছোট্ট দুটি হাত, খ ওই ভালোবাসার হাত, গ ওই আশীর্বাদের হাত, ঘ ওই সাহায্যের হাত। উত্তর হবে ক ওই ছোট্ট দুটি হাত। পরের প্রশ্ন, পাথরে ফাটলেও তাদের আটকায়নি। ক ঘরবাড়ি বানাতে, খ বাসা বানাতে, গ বাসা গড়ে তুলতে, ঘ বেঁচে পড়তে থাকতে। উত্তর হবে খ বাসা বানাতে। পরের প্রশ্ন 9 নম্বর, এখন আমাদের লাগবে। অপশান নেবে ক পরস্পরকে, খ একে অন্যকে, গ একে একে সবাইকে, ঘ একে অপরকে। উত্তর হবে ঘ একে অপরকে। আজকে এই পর্যন্ত, এর পরবর্তী অংশ আগামী এপিসোডে পোস্ট করব। ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.